আমাদের 9টি বোর্ডের মধ্যে এমন একটি বোর্ডও বাদ থাকবে না যেখানে ব্রেক এবং Continue loop থেকে প্রশ্ন আসে নাই। তাই এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তুমি সম্পূর্ণ দেখতে পারা মানে হইলো তুমি 2 মার্ক কনফার্ম করা। আমরা কিন্তু ব্রেক এবং loop দুইটাই কিন্তু ভালো করে জানি এবং করতে পারি, তারপরে পরীক্ষার মধ্যে একটু ঝামেলা লাগে যায়। এই জন্য ঝামেলা থেকে দূর করার জন্য আমি মিজান স্যার তোমাকে একদম শর্টকাট ওয়েটা দেখাবো এবং 2টা মার্ক তুমি কনফার্ম কমন পাবে। এখন আসো Continue মানে কি? Continue মানে হলো চালায় যাওয়া, আর ব্রেক মানে কি একদম থামায় দেওয়া। একদম শর্টকাটটা। এই যে দেখো প্রশ্নটা থাকে কেমনে, এই যে দেখো এটা আমাদের প্রশ্ন, ওকে, এই পুরাটা হলো আমাদের প্রশ্ন। এখন এখানে এই পুরা যে প্রোগ্রামটা আছে ওখানে যা আছে থাকুক, ওকে, আগে তুমি কন্টিনিউটা বুঝো। এই যে দেখো এইখানে যে ব্যাপারটা আছে, এই যে লক্ষ্য করে দেখো এখানে এই কন্টিনিউয়ের পাশে কত লেখা আছে? 4। তাহলে আমি যখন গণা দিব, গণার সময় এই 4কে আমি বাদ দিয়ে দিব, বাকি সবগুলা আমার আউটপুট হবে। আবার বলতেছি এই কন্টিনিউয়ের পাশে কত লেখা আছে? 4। আমি যখন সম্পূর্ণ প্রোগ্রামটাকে কাউন্ট করব মানে গণনা করব, তখন এই 4কে বাদ দিয়ে গণনা করব। এটাই হলো Continue, ওকে। এবার আসো আমরা উত্তরটা বের করি। এই যে লক্ষ্য করে দেখো এখানে লেখা আছে কত? I equal 1। তাহলে আমার গণনা শুরু হয়েছে কত থেকে? 1 থেকে, দিলাম এখানে 1। এখন কত পর্যন্ত চলবে? I equal দেখো আছে কত? 6 পর্যন্ত। তাহলে আমি 6 পর্যন্ত গণব, 1 2। এখন দেখো কত করে বাড়তেছে, 1 করে বাড়তেছে, যে I plus plus মানে হলো 1 করে বাড়তেছে। শুরু হয়েছে 1 থেকে, চলবে 6 পর্যন্ত এবং বাড়তেছে 1 করে, ওকে। তাহলে 1 2 3, তারপরে 4, তারপরে 5, তারপরে হলো 6। এইগুলা কিন্তু হওয়ার কথা আমার নর্মালি গণার কারণে এটা আমার আউটপুট হয়েছে, ওকে। এখন আমি কি করলাম যে ভিতরে ঢুকলাম একটু, এই যে ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুকে এসে দেখতেছি আমাকে একটা শর্ত দিয়েছে। শর্তের মধ্যে কি লিখেছে? I double equal, ওকে, অর্থাৎ সমান সমান আর কি, বুঝছো? আচ্ছা, এখন এখানে কত লেখা আছে? I equal equal 4 লেখা আছে, সমান সমান 4 লেখা আছে। তাহলে এখানে 4 না, এই 4টাকে তুমি এখান থেকে বাদ দিয়ে দেও। এই যে 4 আমি বাদ দিয়ে দিলাম, 4 বাদ। তাহলে কয়জন আছে? দেখো এদিকে আছে 3 জন, এদিকে আছে 2 জন, তাহলে 3 2 কত? 5। তাহলে উত্তর আমার কত? উত্তর হলো 5 বার। এই যে দেখো উত্তর কিন্তু আমার হয়ে গেছে, ওকে। তুমি গণনার সিস্টেমটা বুঝছো কিনা? অর্থাৎ কন্টিনিউয়ের পাশে যত লেখা থাকবে তাকে তুমি বোল্ড আউট করে দিবা, বাকি যারা থাকবে তারা হলো আমার উত্তর, ওকে। আশা করি বুঝছো। আরও দেখি, এই যে দেখো আমরা আরেকটা প্রোগ্রাম পেয়েছি, এইটা হলো আমাদের প্রোগ্রাম, ওকে। তাহলে এখানে কি লেখা আছে? I equal 1, I less than equal 6, I equal I plus 1। বলছে কতর মধ্যে থেমে যেতে? 4-এর মধ্যে। আগের যে প্রশ্নটা করছি না যেমনি, একদম হুবহু সেম, ওকে। আমরা আরও প্রশ্ন দেখব। এই যে একটা প্রশ্ন দেখো, এই যে 235 এবং 36-এর জন্য একটা প্রশ্ন আছে এখানে। এটা যদিও ব্রেক অথবা Continue না, কিন্তু এই উদ্দীপককে ধরেই তোমাকে ব্রেক এবং Continue বানিয়ে ফেলছে তারা। কেমনে দেখো, এখানে কিন্তু কোনো কিছু লেখা নাই, বুঝছো? তাহলে প্রশ্নটা দেখো, এই প্রশ্নের মধ্যে তোমাকে বলছে, লক্ষ্য করে দেখো, এই যে প্রশ্নটা বলছে উদ্দীপকে প্রিন্টএফ আইসিটি স্টেটমেন্টের পূর্বে কত বলছে, I equal 12 or I equal 18। এই যে অর্থাৎ এই যে জিনিসটা, এই যে দেখো, এই যে এখানে যে প্রোগ্রামটা ছিল, এই যে এখানে প্রোগ্রাম, এই প্রোগ্রামের ভিতরে ইচ্ছাকৃতভাবে এরকম দিছে I double equal 18, আরেকটা দিছে আই কত, এটা I double equal 12, তাই না? মানে ভিতরে এরকম দিয়া দিছে, ইফ দেয়া ভিতরে এরকম দিয়া দিছে, কোনো অসুবিধা নাই। তাহলে আমরা গণা দিব এবং কাউন্ট করার সময় এই 18 বাদ যাবে আর 12 বাদ যাবে, তাহলেই কিন্তু আমার উত্তর হয়ে যাবে। চলো আমরা গণা দিই, গণা দেখি আমাদের উত্তরটা কত আসে। এই যে দেখো, এখানে কিন্তু অলরেডি গণা দিয়েছিলাম, আমরা আগেই দিয়েছিলাম। এই যে দেখো, এই যে এগুলো আমাদের আউটপুট আসছে। তাহলে কাকে কাকে বাদ দিব? 12 বাদ, 18 বাদ। তাহলে কে কে থাকে? এই লক্ষ্য করো এখানে কে কে আছে, আছে হলো 3, 6, 9 আর 15। তাহলে কয়বার হইলো? চারবার। তাহলে উত্তরটা দেখি চারবার হয়েছে কিনা, লক্ষ্য করে দাও, এই যে উত্তর আমার চারবার। বুঝছো ঘটনাটা, কন্টিনিউর ব্যাপারটা? ওকে, এখন আমরা কথা বলবো ব্রেক নিয়ে। এই ব্রেকের কিন্তু একটু ঝামেলা আছে, বুঝছো? খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। এখন ব্রেকের কিন্তু একটু ঝামেলা আছে, একটু লক্ষ্য করে দেখো ব্যাপারটা। এই যে দেখো, এই জায়গাটা খুব জরুরি, খুব খুব খুব। আমি জানি না তোমরা কোথাও থেকে শিখছো কিনা ব্যাপারটা, এটা খুবই জরুরি। এই যে দেখো, এই যে ব্রেক আছে না, ব্রেকের উপরে কিন্তু প্রিন্টএফটা, এই যে প্রিন্টএফের যে গড়টা, এটা কিন্তু ব্রেকের উপরে। এখন ব্রেকের উপরে যদি প্রিন্টএফ কথাটা থাকে, বুঝো কথাটা? আচ্ছা, আমি এই কথাটা আবার লিখি, এই সেম জিনিসটা এখানে তোমার লিখে আরেকবার দেওয়া বুঝাই, তাইলে ভালো বুঝবা। প্রিন্টএফ কোটেশন %d, তারপরে কোটেশন শেষ, এদিকে এক্স। আচ্ছা, আমি লিখি আগে। এখন দেখো দুইটাকে আমি একসাথে নিয়েছি। এই যে দেখো, এই লেখাটার মধ্যে প্রিন্টএফ কথাটাকে উপরে রেখেছি আর এই লেখাটার মধ্যে আমি প্রিন্টএফ কথাটাকে নিচে রেখেছি। এখন উপরে আর নিচে থাকলে কোনো প্রবলেম, মানে মানের কোনো চেঞ্জ আছে কিনা অথবা আউটপুটের কোনো চেঞ্জ আছে কিনা, অবশ্যই তুমি পরীক্ষার হলে কিন্তু এই ভুলটাই হয়তোবা করে আসতা, বুঝছো? ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভুলটা হয়তোবা করে আসতো। তো এই ভিডিওটা যারা দেখতেছে তারা হয়তো একদম সঠিক করে লিখে আসবে। ওকে, আচ্ছা তুমি শিখো সুন্দর করে। এই যে ব্রেক কথাটা, তাই না? ব্রেক কথাটার উপরে কি আছে? প্রিন্টএফ আছে। যদি ব্রেক কথাটার উপরে প্রিন্টএফ থাকে তাহলে এই যে ব্রেকের পাশে যে 6 লেখা না, 6 গণার সময় আমরা তাকে কাউন্ট করব, বুঝছো কথাটা? আচ্ছা, এখন দেখো আমি আগে প্রমাণটা দেখাই তোমাকে।
এই যে এক্সের মান কত? 5। কত পর্যন্ত চলবে? 10 পর্যন্ত। কত করে বাড়তেছে? এই যে দেখো 1 করে বাড়তেছে। ওকে, তাহলে আমাদের এক্সের প্রথম মানটা হলো 5, লিখলাম 5। পরে বাড়বে কত করে? 6 করে, এই মানে 1 করে বাড়বে। তাহলে 5-এর পরে কত? 5-এর পরে হলো 6, 6-এর মধ্যে এসে কি ব্রেক। তাহলে আমার উত্তর হলো এই যে এটা 5 আর হলো 6। এবার বুঝছো? আচ্ছা, যদি ব্রেকের উপরে থাকে প্রিন্টএফ কথাটা, তাহলে এই ব্রেকের এখানে যে 6 লেখা না, 6, এখানে অন্য সংখ্যাও থাকতে পারে 6, তাহলে এই 6 পর্যন্ত আমরা কাউন্ট করব। এরপরে যেহেতু ব্রেক লেখা, এরপরে যেহেতু ব্রেক লেখা আছে, তারপরে তো আমি আর যেতে পারবোই না, এখানে থেমে যাবে, একদম স্টপ। ওকে, আচ্ছা, এখন যদি দেখা যায় এই যে ব্রেকের এই যে ইফ এই কথাটা ব্রেকের নিচে নাই, ব্রেকের উপরে আছে, এই যে দেখো আমি পাশে লিখছি, এখানে কালারটা চেঞ্জ করি, এই যে দেখো, এই যে এটা দেখো লক্ষ্য করে, এখানে কি আছে, এই জায়গার মধ্যে প্রিন্টএফ উপরে ছিল, আর এখানে দেখো প্রিন্টএফ নিচে। যখন প্রিন্টএফ নিচে থাকবে, প্রিন্টএফ যখন নিচে থাকবে, তখন এই যে দেখো এই যে ব্রেকের পাশে কত লেখা, 6 লেখা আছে না ব্রেকের পাশে, তখন এই 6কে আর কাউন্ট করা যাবে না, অর্থাৎ 6-এর পূর্ব পর্যন্ত, মানে 6-এর আগ পর্যন্ত। তাহলে এটাকে আমরা গণা দিই, দেখি কি হয়। দেখো এটা অনুযায়ী যদি আমরা গণা দিই, এটা অনুযায়ী আমরা যদি গণা দিই, তাহলে এই যে এক্সের মান কত, 5 না, তাহলে প্রথম আমি কত পাইছি, 5 পাইছি। এরপরে যেহেতু কত করে বাড়তেছে, 1 করে বাড়তেছে না, 1 করে কিন্তু বাড়তেছে, তাহলে হওয়ার কথা ছিল কিন্তু 1, মানে 6 হওয়ার কথা ছিল, কিন্তু 6 এখানে হবে না। কেন হবে না? কারণ ব্রেকের নিচে যদি প্রিন্ট থাকে তাহলে ব্রেকের পাশে যত লেখা আছে এখানে আর আসবে না, এর পূর্ব পর্যন্ত গিয়ে কিন্তু আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। যদি তুমি দেখো এই যে এটার ক্ষেত্রে, মানে এই কন্ডিশনের ক্ষেত্রে উত্তর কত, উত্তর হলো 5, বুঝছো? এই যে দেখো এখানে কি আছে, এই যে ব্রেক লেখাটার নিচে কিন্তু আছে, প্রিন্টএফ কথাটা নিচে আছে। যখন প্রিন্টএফ কথা নিচে থাকবে তখন ব্রেকের পাশে যত লেখা থাকবে গণার সময় তাকে আর কাউন্ট হবে না, তার আগ পর্যন্ত অর্থাৎ তার পূর্ব পর্যন্ত যে সংখ্যাটা আছে ওই পর্যন্ত কাউন্ট হবে। তাহলে এইটা অনুযায়ী আমরা যদি কাউন্ট করতে চাই তাহলে এক্সের প্রথম মান কত, 5, তাহলে 6-এর মধ্যে যেতে পারবো না, তাহলে উত্তর হলো কত আমার এই 5। আর যদি প্রিন্টএফ কথাটা ব্রেক কথাটার উপরে থাকে, ব্রেক কথাটার উপরে থাকে, তাহলে কি হবে, ওই যে এখানে যত লেখা আছে সেটা সহ কাউন্ট হবে। ওকে, চলো আমরা আরও কয়েকটা দেখি। এই যে দেখো এই প্রশ্নটা লক্ষ্য করো এবার, এই যে এটা 239, 240 নাম্বার যে কোয়েশ্চেনটা আছে এখানে লক্ষ্য করো, এই জায়গার মধ্যে আমরা এই যে ব্রেককে পেয়েছি, এখন কি আছে, ব্রেকের উপরে কিন্তু আছে প্রিন্টএফ, বুঝছো কথাটা, ব্রেকের উপরে আছে প্রিন্টএফ। তাহলে ব্রেকের উপরে প্রিন্টএফ থাকলে ব্রেকের পাশে যত লেখা থাকে যে ডিজিটটা, ওই ডিজিট পর্যন্ত আমি গনতে গনতে আসবো, তারপরে থেমে যাব। তাহলে এখান থেকে শুরু হয়েছে কত থেকে, 2 থেকে, ফার্স্ট টাইম দিলাম 2, তারপরে চলবে কত পর্যন্ত, 10 পর্যন্ত। কত করে বাড়তেছে, 2 করে, তাহলে 2 করে যেহেতু বাড়তেছে, 2-এর সাথে আরও 2 যোগ করলে কত হয়, 4। ওকে, আরও 2 যোগ করলে কত হয়, 6। এখন তাহলে কতবার হইল, 3বার।
2, 4, 6। এখন আমি দেখবো আসলে কি আমি তিনবার উত্তর আছে কিনা। এই যে দেখো উত্তর হলো তিনবার। ওকে, এখন যদি এই প্রিন্টএফটা ব্র্যাকের নিচে থাকতো, প্রিন্টএফটা ব্র্যাকের নিচে থাকতো তাইলে কি হইতো? তাহলে হয়তো 2 আর হইলো 4, 6-এর মধ্যে যাইতো না। কথাটা মনে হয় এবার বুঝতে পারছো। নিচে আর উপরে এই জিনিসটা লক্ষ্য করে দিও, পরীক্ষার হলে কিন্তু পেস্ট লাগবে, বুঝছো? উপরে যদি থাকে তাহলে যা আছে সব সহ গুনবো, আর যদি নিচে থাকে তাহলে ওই যে যেটা আছে এটা পুরো পর্যন্ত থাকবো, এটা পেস্ট লাগবে ওই পরীক্ষার হলে, দেখো তুমি। আচ্ছা, এবার দেখো পরের প্রশ্নটা কি বলছে, যে ইফ শর্তটা যদি বাদ দিয়া দিই, এখান থেকে বলছে যে ইফ শর্তটা আমি বাদ দিয়া দিব তাহলে আইসিটি লেখাটা কতবার হবে। তাহলে একটু উদ্দীপকে যাই, উদ্দীপকে গিয়া যদি আমি ইফ শর্তটা মুছে দিই, এখানে এই লাল কালি দিয়ে মুছে দিই, এই যে ইফ বাদ, এই পুরাটা এটা বাদ মুছে দিলাম, এই সম্পূর্ণটা বাদ। অনেকেই বলে স্যার আপনি কি কি মোবাইল দেয়া ইয়া করেন, ভিডিও করেন বা কি। আমি একবার করি S24 দিয়া, আর একবার করি আইফোন দিয়া, যখন যেটা ভালো লাগে আর কি। খুব শীঘ্রই আমাদের ক্লাসগুলো বোর্ডে চলে যাবে, ডিজিটাল বোর্ডে ক্লাস নেব ইনশাল্লাহ। এই অবস্থায় আছে, বুঝছো? আচ্ছা, এখন উত্তরটা কি হবে? বলছে এই শর্তটা বাদ, মানে ইফের যে শর্তটা সেটা বাদ, তাহলে কি হবে? এটা তো একদম ইজি, ওই যে আগে আমরা শিখছি না একটা ভিডিওতে, এই দেখো 2-এর থেকে শুরু হয়েছে 10 পর্যন্ত চলবে, 2 করে বাড়তেছে, তাহলে 2 4 6 8 10, কয়বার হইলো? 5বার। তাহলে আমাদের উত্তর কত? উত্তর হইলো এই যে 5বার। ওকে, আরেকটা আছে দেখো, এই প্রশ্নটা দেখো এবার, এই যে দেখো পরীক্ষা দুইটার যে কোনো একটা আসে, উপরেরটাও আসতে পারে তলেরটাও আসতে পারে। দেখো এই উদ্দীপকটা তুমি এবার লক্ষ্য করে দেখো, দেখো কি বলছে, এই দেখো ব্রেকের উপরে নাকি নিচে, এটা কিন্তু ব্রেকের নিচে, বুঝছো? এটা কিন্তু ব্রেকের নিচে আছে, তাহলে নিচে থাকলে কি হবে, এই 11 পর্যন্ত কিন্তু আসবে না গণনা। তাহলে দেখো এখানে শুরু হয়েছে কত থেকে, 5-এর থেকে, দিলাম 5, কত করে বাড়তেছে 3 করে 8। ওকে, আরেকটা যদি আমি বাড়াই 3, তাহলে কিন্তু 11 অবধি হয়ে যাবে, কিন্তু আমার যেহেতু ব্রেকের নিচে আছে প্রিন্টটা, এই জন্য আর 11 অবধি যাবে না, 11-র আগে যে কয়টা সংখ্যা পাইছি ওই কয়টা উত্তর, তাহলে 5 আর হলো 8, তাহলে 5 একবার 8 একবার, কয়বার হয়েছে দুইবার, এই দেখো উত্তর হলো দুইবার, বুঝছো? আচ্ছা একটু নিচে যাই, এখন কি বলছে এখানে যে ব্রেকের পরিবর্তে যদি Continue লেখাটা আমরা ইউজ করি তাহলে কি হবে উত্তরটা। আচ্ছা তাহলে এটা মুছে দিই, মুছে আমরা ব্রেকটারে এখানে বন্ধ করে রাখি। এই যে ব্রেক ধরো এখানে নাই, এখানে ব্রেক নাই, এখানে কি লেখা আছে, Continue লেখা আছে, CONTINUE, Continue লেখা আছে। তাহলে Continue থাকলে কি হবে, Continue থাকলে তার কোনো অসুবিধাই নাই। প্রথমে কি হবে 5, তারপরে কি হবে 8, তারপরে কি হবে 11, ওকে, তারপরে কি হবে 14। এখন এখানে যে কন্টিনিউর পাশে কত লেখা, কন্টিনিউর পাশে 11 লেখা না, তাহলে 11 কথাটা বাদ দেও, তাহলে কি থাকে 5 থাকে 8 থাকে 14 থাকে, তাহলে কয়বার হইলো তিনবার। গিয়া দেখি তিনবার মিলছে কিনা, এই যে দেখো উত্তর হইলো তিনবার। আশা করি তুমি ব্রেক এবং কন্টিনিউর ব্যাপারটা বুঝে গেছো, পরীক্ষার মধ্যে কিন্তু ব্রেক আর Continue থেকে আসবে, বুঝছো? ধন্যবাদ সবাইকে।